তাহলে মোদি গভর্নমেন্ট মিথ্যা কথা বলেছিল 14-তে যে বছরে 2 কোটি ছেলেমেয়ে চাকরি দেবো। তাহলে ভারতবর্ষের অর্থনীতি এখন 4 নম্বরে গেছে, তাহলে মিথ্যা কথা বলছে। তাহলে গোটা ভারতবর্ষ বিশ্বগুরু হচ্ছে এবং এখানকার যুবরা আজকে সব থেকে ভালো জায়গায় আছে, কাজের জায়গায় আছে, রুটি রুজির জায়গায় আছে, বিকাশের জায়গায় আছে, সবটা মিথ্যা কথা। তাহলে তার ইএলআই প্রকল্প এই কথাই বলছে যে শ্রমকে গায়ে গতরে খাটার যে শক্তি আছে সেই ক্ষমতাকে যাতে হাটে কম পয়সায় বেচে দিতে পারে তার জন্যই ব্যবস্থা। একটা বেকারদের মজুদ বাহিনী করা, তার সঠিক দাম না দেওয়া, সঠিক দাম যদি না দিতে হয় তাহলে ওই যেটা প্রথম প্রশ্নে আপনার বলেছিলাম যে একচেটিয়া পুঁজির যে লুট আছে সেই লুটকে বজায় রাখার জন্য, এবং এটা গোটা পুঁজিবাদের সমস্যা, এ সমস্যা আরো বাড়বে। এই ইএলআই বলুন, পশ্চিমবঙ্গের সিভিক ইন্টার্ন নিয়োগ বলুন, লোন দেওয়ার কথা বলুন, মাইক্রো ফিনান্সে গ্রামের পর গ্রাম, পাড়ার পর পাড়া দখল করে নেওয়া বলুন, এ থেকে এই সংকট থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। এই সংকট থেকে বেরোনোর একমাত্র রাস্তা আছে যে সব মানুষকে তার নিজের যোগ্যতা অনুযায়ী একটা কাজের ব্যবস্থা করে দেওয়া এবং তার প্রয়োজন মতো তাকে একটা কাজের জায়গা দেওয়া এবং তার একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করা, এবং সেখানে যদি কোথাও কোনো রকমের আঘাত আসে সরকারকে, মানুষের নির্বাচিত জনপ্রতিনিধি, মানুষের ট্যাক্সের দ্বারা পরিচালিত জনপ্রতিনিধিরা, সিস্টেমরা, এই সিস্টেম মানুষের খাওয়া পড়ার সিস্টেমকে, বেঁচে থাকার সিস্টেমকে যাতে প্রোটেক্ট করতে পারে তার ব্যবস্থা করা। ফলত ওইটা তারা করবে না, তারা একচেটিয়া পুঁজিপতির যারা আছে, যারা মালিকরা আছে তাদের পক্ষে দাঁড়াচ্ছে। ফলত যদি সরকার, জনপ্রতিনিধি এবং মানুষের ট্যাক্সের টাকার দ্বারা পরিচালিত সিস্টেম যদি পুঁজিপতিদেরকে, একচেটিয়া মালিকানাদের, তাদের মাথার উপর ছাতা ধরে, তাহলে ছাতা তো গরিব মানুষের উপরে, খেটে খাওয়া মেহনতি মানুষের উপরে, যুবদের উপরে, মহিলাদের উপর থেকে ছাতাটা সরেই যাবে। আর মাথার উপরে ছাতা সরে গেলে কিন্তু যে আক্রমণটা হয় সেই আক্রমণটার যে আঘাতটা সেটাও যেমন বেশি হয় এবং তার পাল্টাটা যখন হয় সেটাও মারাত্মক হয়। আমরা ওই পাল্টাটার জন্য অপেক্ষা করছি। মানুষ নিজেদের প্রয়োজনে রাস্তায় প্রতিরোধের জায়গা থেকে ঘুরে দাঁড়াবে।